এই যে সবাই দেখতে পাচ্ছেন, আমি এখন বাসায় যাচ্ছি, বাজারে গেছিলাম। কাজাখস্তানের আবহাওয়াটা খুবই ভালো। শীত বাংলাদেশের মতো এত খারাপ শীত না, যদিও এখানে মাইনাস চলে, কিন্তু বাংলাদেশের শীতের মতো কাজাখস্তানের শীতে এত ঠান্ডা সর্দি কাশি শীত লেগে থাকে না। আপনি শীত বেশি, কাপড় পরবেন বেশি, আরামে থাকতে পারবেন। আবার এখানে গরমের টাইমেও বাংলাদেশের মতো এত অস্থির গরম করে না, থাকে আপনার তিরিশ বত্রিশ এমন থাকে, অতিরিক্ত গরম করে না, সহ্য করার মতো, সহ্য করার মতো শীত, সহ্য করার মতো গরম। এদেশের সবসময় আবহাওয়াগুলো মন মতো থাকে, খুবই ভালো লাগে। শীতের টাইমেও বরফ পড়ে, খুবই ভালো লাগে। গরমের টাইমেও এত গরম পড়ে না, এসি এসি ভাব থাকে, এটা খুবই ভালো লাগে। কাজাখস্তানের আবহাওয়া খুবই ভালো, তিন ঋতুর দেশ। কাজাখস্তান বসবাস করার জন্য খুবই ভালো একটা দেশ। যে সমস্ত ভাইরা প্রবাসী হতে চান, বিদেশে আসতে চান, তারা কাজাখস্তান পছন্দ করে নেন। কাজাখস্তান দেশটা অত্যন্ত বড়, সুবিশাল, বাংলাদেশ প্রায় আঠারোটা সমান বড়, দুই কোটি মানুষ।
হয়নি সংকোচন।
আমি অনেক ভিডিওতে কথা বলে থাকি। তো এত বড় দেশ, কাজের কোনো অভাব নাই। তো আপনার এই দেশে আসবেন না কোন দেশে আসবেন? এদেশে যারা আছে তারা জানে কাজাখস্তানটা যে কত ভালো একটা দেশ। বাঙালিরা এখানে নিজের দেশ থেকেও স্বাধীনভাবে চলতে পারে। আমার কাছে খুবই ভালো লাগে, এমন মন মতো একটা দেশ আমাদের জন্য আছে, এটা খুবই ভালো একটা ব্যাপার। এখন কাজাখস্তানের ভিসা খোলা আছে, তো যে সমস্ত ভাইরা এই সুযোগ কাজে না লাগাইতে পারে তারা আর কবে আসবে? ভিসা তো কয়দিন খোলা থাকবে আর কেউ গ্যারান্টি দিতে পারবে না। অতএব ভিসা এখন খোলা আছে, আপনারা চলে আসেন। এত অল্প টাকাতে এসে ভালো বেতনে কাজ করতে পারলে, ভালো একটা পরিবেশে থাকতে পারলে, ভালো একটা দেশে থাকতে পারলে আর কি লাগে। বর্তমানে তো বাংলাদেশেরা এই পাসপোর্ট নিয়ে ভালো কোনো দেশে যাইতে পারে না, এটা খুবই কষ্টকর ব্যাপার।